বাঙালির গর্ব বাংলা ভাষাকে কেন্দ্র করেই বিধানসভায় শুরু হয়েছে বিশেষ আলোচনা। বৃহস্পতিবার আলোচনার শুরুতেই ছন্দপতন। মুখ্যমন্ত্রী বক্তব্য শুরু করতেই ক্ষোভে ফেটে পড়েন বিজেপি বিধায়করা। মুহূর্তের মধ্যে উত্তাল হয়ে ওঠে কক্ষ, শুরু হয় হট্টগোল, স্লোগান, টেবিল চাপড়ানি। সাসপেন্ড করা হয় বিজেপি বিধায়ক বঙ্কিমচন্দ্র ঘোষকে। মার্শাল দিয়ে বার করে দেওয়ার অভিযোগ উঠে আসছে। এর মধ্যেই অসুস্থ হয়ে পড়েন বিজেপি বিধায়ক বঙ্কিমচন্দ্র ঘোষ। ইতিমধ্যেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
তাদের একজনকে সাসপেন্ড করলো না, আমাদেরকে পরপর সাসপেন্ড করা হচ্ছে। ওরাও তো নিয়ম ভেঙেছে। স্পিকারের আইনে যদি ওরা স্পিকার আইন মানে, তাহলে ওদের কেন সাসপেন্ড করা হলো? মুখ্যমন্ত্রী বড় বড় লেকচার মারলেন, আমার দলের লোকদের প্রয়োজনে সাসপেন্ড করা হবে। একজনকে সাসপেন্ড করুন, একজনকে সাসপেন্ড করুন মুখ্যমন্ত্রী, একজনকেও করেন। ফলে স্বৈরাচারী একটা খুনি সরকার চলছে, একটা দাঙ্গাবাজ সরকার চলছে, হিটলারের সরকার চলছে। এই সরকারের অবিলম্বে পতন হওয়া দরকার।
বাংলার বিধানসভা
লেগে গেছে।
আমি যখন কথা বলি তার আগে আমি কিন্তু ওদের কথা বলতে দিয়েছিলাম।
জল জল জল
কখনো এজেন্সি লাগিয়ে, কখনো
জল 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 একটু জল জল দিন, জল।
জল পাস করো, জল পাস করো, আপাতত জল পাস করো।
আমার বুকে স্টেন বসা আছে, তা সত্ত্বেও আমাকে এইভাবে মারলো।
বাংলা মা আমাদের সবচেয়ে বেশি সম্মানের। নানা ভাষা, নানা মত, নানা পরিধান।
স্বৈরাচারী সরকার চলছে। আজকে বুকের মধ্যে কিল মেরেছে, ঘুষি মেরেছে। আমার বুকে দুটো স্টেন বসানো আছে। স্পিকারকে বারবার হাত জোর করে অনুরোধ করছি এইভাবে করবেন না, তারপরে উনি এইভাবে করলেন আজকে। ও ও আমি অনুরোধ করেছি, দুটো স্টেন বসানো আছে, আপনি এইভাবে করবেন না স্যার। জোর করে তুলে ফেলে দিল দশ বারো জনকে এখানে। স্বৈরাচারী সরকার চলছে এখানে, একটা স্বৈরাচারী সরকার চলছে এখানে।
দিয়েছিলাম। আমি যদি ওদের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করি, তাহলে ওরা আমার গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন? কখনো এজেন্সি লাগিয়ে, কখনো কন্ট্রোল করে, কখনো মিথ্যে কথা বলে, কখনো তথ্য প্রচার করে, কখনো এজেন্সি লাগিয়ে। This is not fair and this is not proper.
জল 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 দিন,
আনছে আনছে আনছে।
জল পাস করো, জল পাস করো,
জল।
বাংলা ভূমিকে
আপাতত জল পাস করো।
আমার বুকে স্টেন বসা আছে, তা সত্ত্বেও আমাকে এইভাবে মারলো।
সবসময় বলি, বাংলা মা আমাদের সবচেয়ে বেশি সম্মানের। নানা ভাষা, নানা মত, নানা পরিধান,
স্বৈরাচারী সরকার চলছে। আজকে বুকের মধ্যে কিল মেরেছে, ঘুষি মেরেছে। আমার বুকে দুটো স্টেইন বসানো আছে। স্পিকারকে বারবার হাত জোর করে অনুরোধ করছি এইভাবে করবেন না, তারপরে উনি এইভাবে করলেন। আজকে
বাংলার মানুষ
ও ও আমি অনুরোধ করেছি, দুটো স্টেইন বসানো আছে, আপনি এইভাবে করবেন না স্যার। জোর করে তুলে ফেলে দিল দশ বারো জনকে এখানে। যে স্বৈরাচারী সরকার চলছে এখানে, একটা স্বৈরাচারী সরকার চলছে এখানে।
মনে রাখবেন, জনগণের অধিনায়ক জয়কে দেশের জাতীয় কখনো এজেন্সি লাগিয়ে, কখনো কখনো মিথ্যে
ভালো করে শোনো,
জল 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 একটু জল জল দিন, জল।
জল পাস করো, জল পাস করো, আপাতত জল পাস করো।
আমার বুকে স্টেইন বসা আছে, তার সাথে আমাকে এইভাবে মারলো।
সবসময় বলি, বাংলা মা আমাদের সবচেয়ে বেশি সম্মানের। নানা ভাষা, নানা মত, নানা পরিধান,
স্বৈরাচারী সরকার চলছে। আজকে বুকের মধ্যে কিল মেরেছে, ঘুষি মেরেছে। আমার বুকে দুটো স্টেইন বসানো আছে। স্পিকারকে বারবার হাত জোর করে অনুরোধ করছি এইভাবে করবেন না, তারপরে উনি এইভাবে করলেন। আজকে ও ও আমি অনুরোধ করেছি, দুটো স্টেইন বসানো আছে, আপনি এইভাবে করবেন না স্যার। জোর করে তুলে ফেলে দিল দশ বারো জনকে এখানে। যে স্বৈরাচারী সরকার চলছে এখানে, একটা স্বৈরাচারী সরকার চলছে এখানে।
বেরোন, বেরোন এখান থেকে, বেরোন। না খুশি করবেন না। পেশেন্টকে আটকাচ্ছে, সরো। পেশেন্টকে আটকাচ্ছে, বঙ্কিম ঘোষকে আটকাচ্ছে, সরো সরো। না খুশি করবেন। রাম রাজত্ব পেয়ে গেছে, রাম রাজত্ব পেয়ে।